বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে সরস্বতী মায়ের পুজো, বাড়িতে ঠাকুর আনা হয়েছে, মানে আমাদের বাড়ির পিছনে ঠাকুর আনা হয়েছে। তো বন্ধুরা এখন পুজো মণ্ডপে আমি যেতে পারিনি, তার কারণ বাড়িতে সকালে উঠে এত কাজ যে আমি হিমশিম খেয়ে গেছি। এখন বাজে 10:15 আর আমি জাস্ট স্নান টান করে এই মাত্র রেডি হয়েছি, এখনও কিন্তু সাজুগুজু করিনি। তো বন্ধুরা সরস্বতী পুজো আর একটা বিশেষ হচ্ছে, যাদের ষষ্ঠী আছে তারা আজকে বিকালে রান্না টান্না করে কালকে সেই খাবারগুলো খাবে, আর আজকে সিজেনা হবে। তো আমাদের কোনো কিন্তু ষষ্ঠী নেই। তো আমার যে আজকে অনেক রকম তরি তরকারি দিয়ে সিজেনাটা হবে, ঠিক সন্ধ্যের সময় তোমাদেরকে সবটা দেখাবো। তো আমাদের টাটকা রান্না করে টাটকাই খাওয়া হয়। তো এই হলো সিজেনা, তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা আমাদের গ্রামে জলের উপরে ঠাকুর আনা হয়েছে, সেটাও তোমাদেরকে শেয়ার করে দেখাবো। স্কুলে ঠাকুরটা দেখাবো, হাই স্কুলে ঠাকুরটা দেখাবো, প্রাইমারি স্কুলে, আর কিরণ যেখানে কোচিং সেন্টারে পড়ে সেখানটাও দেখাবো। তোমরা সঙ্গে থাকো আর পুরো পুরো ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর আমি চটপট তাড়াতাড়ি রেডি হইনি। কেমন লাগছে আমাকে একটু বলবে। বন্ধুরা সব পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, এই যে।
কথা বলছিস না, কে কথা বলছিস? কথা বলছিস, শান্ত।
যে চলো তোমাদেরকে পুরোটা সবটাই দেখাচ্ছি ঘুরে। প্রাইমারি স্কুলের এদিকে চলো, এসো এসো। চলো এবারে হাই স্কুলে যাওয়া যাক। স্কুল রাস্তাতে শুধু খালি ছেলে মেয়েদের, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, খুব ভালো লাগছে দেখতে। দেখো তোমরা, খুব সুন্দর দেখো। তো চলো, হাত দিও না।
এই ফুলের ঝাঁসির জন্য এই টাঙ্কির মধ্যে সব অঞ্জলি ঢুকিয়ে দেবে। এই এটার ভক্তি।
আজকে এত রোদ, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, কি বলবো। আবার বাড়ি যাচ্ছি, এখনও গ্রামের ওখানে এখনও যাওয়া যায়নি, যাব। এত রোদ কি বলবো, অসহ্য রোদ আজকে। দেখতে থাকো, চলো। হয়ে গেল, মায়ের প্রসাদ দেওয়া চলছে। মা সবাইকে প্রসাদ দিচ্ছে। চলো তোমাদেরকে আরও সব অনেক কিছু দেখাই, চলো। আমাদের গ্রামের ছেলেরা সবাই জলের মধ্যে ঠাকুর নিয়ে এসছে, ওখানে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। আজকে এত রোদের তাপ, সাংঘাতিক, দেখেছ? বেশ বেশ, ঠিক আছে, তো চলো এসছি, তো চলো। হাই
আমরা এখানে কি দেখতে পাই?
বুনু যে, আর একটা বুনু কই? এই যে শুভ, আসবি না? শুভ শুভ এসো না, পড়ে যাবে, এসো না এসো না, এখানে বিশাল ক্রিটিক্যাল, যদি পড়ে যায় তাহলে গেল। বন্ধুরা চটিটা খুললাম, আমি নাহলে যে পারতে পারবো না, দেখো কি অবস্থা, যেতে পারবো না মনে হচ্ছে।
ভয় লাগছে না?
হ্যাঁ খুব ভয় করছে কিন্তু।
মায়ের পালি চরণ হচ্ছে, ভয় লাগছে। কিরণ আছে না?
না, কিরণ বাড়িতে আছে, হাই স্কুল আছে।
এই যে পাতা নদীতে তো মানে পুকুরে তো মানে পাতা রয়েছে বেশি।
তো চলো
এই যে
আস্তে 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 আস্তে, ওরে বাবা। তো চলো। হ্যালো বন্ধুরা, স্কুলের ওখানে ঘুরতে যাচ্ছি। সকালে জামা কাপড়গুলো কেচেছিলাম, ওগুলো আনতে যাচ্ছি। তার কারণ বন্ধুরা আজকে এত রোদ, কি বলবো, যে প্রচুর তাপমাত্রা, মনে হচ্ছে গরমকাল পড়ে গেল নাকি।
কি রোদ, রোদে যেতে আর ইচ্ছে করছে না গো। বেশি জামা কাপড় অবশ্য কাচিনি গো। এখনও ছেলে মেয়ে প্রচুর, প্রচুর ছেলে মেয়ে। আবার বিকেলে তরি তরকারি কাটা আছে, সিজনা চাপবে, আবার ওটা রান্না হয়ে গেলেই আমরা সব মুড়ি খাওয়া দাওয়া মানে খেতে বসবো। তোমাদেরকে সবটাই দেখাবো, দেখতে থাকো চলো। আর অবশ্যই তোমাদের পাশে কিন্তু আমি আছি, এই দিদি তোমাদের পাশে সব সময় আছে, চিন্তা করবে না। আমি তোমাদের পাশে আছি, তোমরা আমাকে অনেক ভালোবাসো, তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। তো বন্ধুরা, এই মা আমি কথা বলতে বলতে ভুলে গেছি, পাপিয়া কুইনের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা যে আমাকে এত ভালোবাসো, আমিও তোমাদেরকে অনেক ভালোবাসি। ভালোবাসার জোরে আমি একটু এগোতে পেরেছি, বিশেষ করে শুধুমাত্র তোমাদের জন্য, তাই না? তোমরা শুধু শুধু এইরকমভাবে পাশে আছো, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের পাশে আমি সব সময়, এই পাপিয়া দিদি সব সময় আছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। বন্ধুরা, বিকেলের সময়টা আমার মন বলে যে খুব ভালো লাগছে, তার কারণ বিকালে কোনো রোদ নাই, ঝামেলা নাই, ছাড়া স্কুল, এই স্কুলটাকে খুব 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 মিস করি। এই জীবনটা আর কোনোদিন ফেরত আসবে না, তাই না বন্ধুরা? খুব সুন্দর সাজিয়েছে স্কুলটা, কি বলবো, দেখো দারুণ লাগছে, তাই না দেখতে? তখন এত ভালো করে দেখা হয়নি আর ঢোকাও হয়নি এত ভিড়ভাট্টার মধ্যে। তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, দেখো। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, দেখতে থাকো। তো বন্ধুরা, এখন শীতল হচ্ছে, তো এখন 6:30 বাজে, তো এখন শীতল হচ্ছে। এই কিছুক্ষণ আগে ব্রাহ্মণ মশাই এলো, তো এখন শীতল হচ্ছে। শীতল হওয়ার পর, শীতল ছাড়া তো হবেও না, শীতল দিতেই হবে।
বইটা আমার বইটা কি লাইন দিয়ে শিখেছে, বইটা লাইন শিখিয়ে দিয়ে যাবো।
তো দেখতে থাকো, চলো আবার তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, চলো। বন্ধুরা, সিজনের হাঁড়ি চেপে গেছে, যখন আবার খাওয়া দাওয়া করবো সেটাও তোমাদেরকে শেয়ার করব। এখানে বাল্বটা খারাপ হয়ে গেল, ওই জন্য অনেকটা লেট করে ভিডিওটা শ্যুট করলাম। তার কারণ যদি আর কি লাইটটা ঠিক হয়ে যাক, কিন্তু হলো না, মুখগুলো কেমন ঝাপসা লাগলো, এটুকুই থাক।
ব্রাহ্মণ ঠাকুর চলে আসবে, এখন এই শীতল শুরু হবে, সেটা দেখাবো। চলো। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম একটা জিনিস দেখাবো, এটাই হচ্ছে সবথেকে আসল জিনিস। দেখো, এটা আমাদের কিন্তু রাত্রেবেলা আজকে খেতেই হয়, যেটা সিজেনা, অনেক রকম দিয়ে তরি তরকারি দিয়ে একটা বানানো। তো আমি এখন খাবো এই যে মুড়ি, এখানে মুড়ি নিয়ে নিয়েছি। তো ওখানে টিভি চলছে বলে ওখানে আর ভিডিওটা করলাম না। তো দেখতে থাকো, চলো। আমি উলুদ কাঁসার জন্য রেডি, দেখতেই পাচ্ছ সবাই এখানে নিয়ে চলে এসেছি। মাকে একবার দেখে নাও। এই যে মাকে দেখে নাও। তো বন্ধুরা, তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও তোমাদের জন্য আবার আপলোড করব। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।